তোমার মায়ের নাম আছে, খুঁজে নাও। খুঁজে নিলে তা সে চিন্তামুক্ত হবে কি হবে না? একটু আওয়াজ দিয়ে বলুন। তাকে চিন্তামুক্ত করার দায়িত্ব কাদের? বুথ লেভেল অফিসার যাওয়ার আগে আমরা সেই লোকটিকে রেডি করে দেব। 4 তারিখে যখন বুথ লেভেল অফিসার যাবে, এরা রেডি থাকবে। এই দেখো, আমার কোনো কাগজ দেওয়ার প্রয়োজন নাই, আমার 2002 সালে মায়ের আর বাবার নাম ভোটার লিস্টে আছে, এটাই আমার কাগজ। এটা করতে হবে তো। এত মানুষ ভয় পাচ্ছে, ভয় করার দরকার নেই। কালকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফের একটা বক্তব্য শুনছিলাম, 2003 সাল 2004 সালে ভোটার লিস্টে নাম থাকলেও সে ছাড় পেয়ে যাবে। পাবেন কিভাবে? প্রশ্ন থাকছে তো, প্রশ্ন থাকছে তো, পাবো কিভাবে? আপনার নেতৃত্ব কে? আপনার উপরে নেতৃত্ব কে? অঞ্চল তো। আপনার সব বুথের নেতা তো ভাই আমার। আপনাদের ওপরে কে আছে? অঞ্চলের নেতাকে বলবেন। অঞ্চলের নেতারা কার কাছ থেকে চাইবে? বিধানসভার নেতাদের কাছ থেকে। ঠিক আছে? তাহলে এইরকম ভাবে পাবে। কোনো অসুবিধা হলে কেউ আপনাদের বলবে, মানুষের কাছে চলে যেতে হবে। একটাই কথা, বাবু আতঙ্কিত হবেন না। পাড়াতে পাড়াতে চলে যাবেন, বাবু আতঙ্কিত হবেন না, আপনি বৈধ ভোটার, আপনি আতঙ্কিত হবেন না, আমরা আপনার পাশে থাকবো। একদম এই বার্তা দিতে হবে ভাই, নাহলে হার্ট অ্যাটাক করে মরবে। সব কাগজ আছে, সব কাগজ আছে। 1952 সালের ভোটার লিস্টের কাগজ আপনি খুঁজলে পাবেন, আপনার পরদাদু ভোট দিয়েছিল। বরঞ্চ যে আজকে কাগজ দেখিয়ে ভয়, কাগজের নাম করে আমাদেরকে তাড়াবার কথা বলছে, তার দাদু আর বা নানার ভোটার লিস্টের নাম খুঁজে পাবে না, আপনার আমার দাদুদের নাম পাওয়া যাবে। বুঝতে পারছেন কি বলছি? তাহলে ভয় পাওয়ার দরকার নেই, আর লোককে ভয় দেখানোরও দরকার নেই। কি বলবেন গিয়ে? এইটা আপনারা কার কাছ থেকে পাবেন? অঞ্চল নেতৃত্বের কাছ থেকে লিঙ্কটা নিয়ে নেবেন, নিয়ে আপনারা বুথে বুথে চলে যাবেন, বাড়িতে চলে যাবেন, গিয়ে চেক করে দেখিয়ে দেবেন। তার মনে একটু সাহস পাবে তো নাকি? হ্যাঁ, আমরা প্রচুর ফাঁকিবাজ, জানেন তো, আমরা ফাঁকিবাজ। আমি ফাঁকিবাজি করলে হবে না। আছে লোকটাকে আতঙ্কিত হয়ে আছে, তাহলে আতঙ্ক মুক্ত করতে গেলে কি হবে? প্রথম 2002 সালের ভোটার লিস্টের পরিবারের লোকের নাম আছে নাকি দেখতে হবে। পাওয়া যাবে ভাই, কোনো অসুবিধে নেই। আচ্ছা, আপনারা যারা আমার কর্মীরা আছেন, আপনারা একটু বলুন, আপনার দাদির বাড়ি পাকিস্তানে, নানার বাড়ি পাকিস্তানে, আফগানিস্তানে, মায়ানমারে? তা তো নয়, সব তো আমার এখানে। তাহলে আমার নানি কুল এখানে, দাদি কুল এখানে, তাহলে নানি দাদি ভোট দেয়নি, ভোটার লিস্টে নাম ওঠেনি, কে বলেছে? সেটা আমাকে একটু খুঁজে বার করতে হবে। কিভাবে বার করবেন সেটাও দিয়ে দিয়ে হবে। এটাও আপনাকে বলি, 294টি বিধানসভার বুথ ভিত্তিক যে বুথ লেভেল অফিসার দিয়েছে সরকার, তার নাম, ফোন নাম্বার, পার্ট নাম্বার পর্যন্ত আমরা মুসার কাছে অলরেডি পাঠিয়ে দিয়েছি। ওর মোবাইল চেক করতে বলুন, চলে এসেছে, আজকেই পাঠানো হয়েছে। তাহলে আপনার চিন্তার কারণ নেই। আপনার বুথের কে এসআইআর করবে, কোন অফিসার, তার নাম, ফোন নাম্বার আপনি কার কাছ থেকে নেবেন? না, কার কাছ থেকে নেবেন? পঞ্চায়েতে অঞ্চলের নেতৃত্বদের কাছ থেকে। অঞ্চল নেতৃত্বরা কার কাছ থেকে নেবে? বিধানসভা, ব্লক না, এটা বিধানসভা নেতৃত্বদের কাছ থেকে। তাহলে আজকেই আমি আপনাকে বলছি, আমরা যে কটা অবজারভার দিয়েছি, ফোন তাদেরকে চেক করতে বলুন। অলরেডি সব কটা অবজারভারের মোবাইলে আমরা দায়িত্ব নিয়ে রাজ্য অফিস থেকে 294টি বিধানসভার যত বুথ আছে, প্রত্যেকটা বুথের অফিসার কারা আছে তার নাম, ফোন নাম্বারের দায়িত্ব নিয়ে আমরা ফোনে পাঠিয়ে দিয়েছি।